সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেটির লিখিত পরীক্ষার ফলাফল অলরেডি প্রকাশিত হয়েছে এবং ভাইভা বা মৌখিক পরীক্ষাও কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এখন আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তাদের মধ্যে অনেকেই জানার চেষ্টা করছেন যে এর যে চূড়ান্ত ফলাফলটি সেটি আসলে কখন প্রকাশিত হবে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিবন্ধন সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে প্রাথমিকে শিক্ষক নিয়োগে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের জন্য দ্বিতীয় ধাপের পরীক্ষা নেওয়া হয় গত দুই ফেব্রুয়ারি। এরপর গত বিশ ফেব্রুয়ারি প্রিলিমিনারির ফল প্রকাশ করা হয়। ধাপে ধাপে মৌখিক পরীক্ষা নেওয়ার পর এখন চূড়ান্ত ফলের অপেক্ষায় চাকরি প্রার্থীরা। সেই চূড়ান্ত ফল আগামী সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে। রোববার পাঁচ মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামীকাল সোমবার থেকে এ ধাপের ফল তৈরির কাজ শুরু হবে। আশা করছি চলতি সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে এবং আগামী সপ্তাহের মধ্যে চূড়ান্ত ফল প্রকাশ করতে পারব। জানা গেছে, গত দুই ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপে তিন বিভাগে বাইশ জেলার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং বিশ ফেব্রুয়ারি ফল প্রকাশ করা হয়। মোট চার লাখ উনচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে বিশ হাজার ছয়শত সাতচল্লিশ জন উত্তীর্ণ হয়। উত্তীর্ণদের ধাপে ধাপে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। দ্বিতীয় ধাপে তিন বিভাগে বাইশ জেলার মধ্যে একুশ জেলার প্রার্থীদের মৌখিক পরীক্ষার ফল অধিদপ্তরে এসেছে। একটি জেলার প্রার্থীদের নম্বর রোববারের মধ্যে অধিদপ্তরে আসবে। এরপর ফলগুলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করা হবে। আগামীকাল সোমবার থেকে ফলাফল তৈরির কাজ শুরু হবে। কর্মকর্তারা জানান, ফল তৈরির কাজ শুরু হলে সাত দিন সময় লাগবে শেষ করতে। এক্ষেত্রে আগামী সপ্তাহের যে কোনো দিন ফল প্রকাশ করা হতে পারে, তবে কাজ আগে শেষ হয়ে গেলে চলতি সপ্তাহে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। বর্তমানে প্রায় আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে, এ বিষয়টি এখানে বলা হচ্ছে। তাহলে সর্বসাকুল্যে যে বিষয়টি আমরা এখান থেকে জানতে পারলাম বা ফলাফলটি আসলে কখন প্রকাশিত হবে এই বিষয়ে যদি স্পেসিফিক উত্তর দেওয়া যায় তাহলে আমরা বলতে পারি যে ফলাফলটি খুব সম্ভবত বারো থেকে পনেরো তারিখ এবং বারো তারিখে অর্থাৎ আগামীকাল রবিবার ফলাফল প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তেরো অথবা চোদ্দো তারিখ এর মধ্যে ফলাফলটি প্রকাশিত হবে, অর্থাৎ আগামী সোমবার অথবা মঙ্গলবারে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফলটি প্রকাশিত হবে। এবং আগামীকাল অর্থাৎ রবিবারে ফলাফলটি প্রকাশ না হবার যে কারণ সেটি হলো যে আগামীকাল হচ্ছে এসএসসির রেজাল্ট প্রকাশিত হবে। সুতরাং একই সাথে এসএসসি যেহেতু একটি বড় প্ল্যাটফর্ম, সুতরাং একই সাথে এই ফলাফলগুলো হয়তোবা দেওয়া হবে না, ঠিক আছে? অর্থাৎ পরের দিন অথবা মঙ্গলবারে আপনাদের এই চূড়ান্ত ফলাফলটি আপনাদের হাতে চলে আসবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।